নির্বাচনের আগেই হঠাৎ করে বেড়েছে নাশকতা ও সহিংসতার মতো ঘটনা। এর মধ্যে নির্বাচন সামনে রেখে চট্টগ্রামে বিএনপি নেতার গণসংযোগকালে একজনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এরপরেই নড়ে চড়ে বসেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। আগ্নেয়াস্ত্র বহনকারী এবং অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখা মাত্র এবার ব্রাশ ফায়ার করে হত্যার নির্দেশ দিয়েছেন Chittagong metropolitan police commissioner Hasib Aziz. মঙ্গলবার দুপুরে ওয়্যারলেস সেটে সিএমপির সব সদস্যদের উদ্দেশ্যে দেওয়া এক মৌখিক আদেশে তিনি টহল ও থানা পুলিশকে একযোগে এই নির্দেশনা দেন। রাতে বিষয়টি নিশ্চিত করেছেন সিএমপি কমিশনার নিজেই। যুগান্তরকে তিনি বলেন, অস্ত্রধারী সন্ত্রাসী অপরাধী আবার চট্টগ্রামকে অন্ধকার জাহিলিয়াতের যুগে ফিরে নেওয়ার চেষ্টা করছে, তবে এটি হতে দেওয়া যাবে না। তার জন্য অস্ত্রধারী সন্ত্রাসী কয়েকটাকে যদি মেরে ফেলতে হয় মেরে ফেলা হবে, কিন্তু সন্ত্রাসের অভয়ারণ্যে চট্টগ্রাম আবার পরিণত হবে না। এজন্য যা যা করণীয় সবই করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। সূত্র জানায়, মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত কয়েক দফায় সিএমপি কমিশনার বেতার বার্তায় নির্দেশনা দেন, যেখানে সিএমপি কমিশনার বলেছেন, শটগান হবে না, চায়না রাইফেলও বাদ, এখন এস এম জি ব্রাশ ফায়ার মোডে থাকবে। বেতার বার্তায় যে কোনো পরিস্থিতি এবং নাশকতা এড়াতে টহল টিমগুলোকে এস এম জি ছাড়াও সীসা শটগান, দুটি গ্যাস গান এবং টিম ইনচার্জকে নাইন এম এম পিস্তল বহন করতে বলা হয়েছে। এছাড়া স্থায়ী চেকপোস্ট সাতটি থেকে বাড়িয়ে তেরোটি করতে আদেশ দিয়েছেন কমিশনার।